কিস্তি মিস্তি দিয়ে আমার দ্বারা এখন সম্ভব নাই। তুই দেখছিস না আমি নবাবের কাছে যাই শুয়ে রয়েছে।
বসেন। দুজনের বেশ মানিয়েছে ভালো। এর এখান থেকে বউরা ভাগে নিয়ে।
কিস্তি দিতে গিয়ে এত তাল বাহানা,
নেওনি আজকে, নাহলে অন্য কিছুই নিয়ে যাও।
শালা ছেলে বলছে এটা কি? আমার
শালার এই কিস্তির চাকরি করতে এসে আরে কত যে ঝোড় জঙ্গল পার হইতে হবে, এই মাটির রাস্তা আর ভাল লাগে না। শালার মানুষ তো কিস্তি দেয়ই না, উল্টো ঠাপ দেওয়ার চিন্তা ভাবনায় থাকে। আজকে আবার কিস্তি নিয়ে যেতেই হবে, তাহলে স্যার আজ অফিসে ঢুকতে দেবে না, তোমার তো ফরজ আছে।
তোমাদের দুই ভাই তো কোনো কাজ কাম নেই, সারাদিন খেলা খেলা করে বেড়াবা। আর মাঠ পান যেহেতু বই মাছ দেখা যায়, চলো গরুর জন্য ঘাস কেটে নিয়ে আসি গে, মাঠ পান চলো।
চাচা, এই চাচা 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 চাচা, আর কোনো কাজ হইলো? আসলাম কিস্তি নিতে, এদিক তো মাইরে আহত করে ফেললাম। কিস্তি কি আর দেবেনি? চাচা, আজকের কিস্তিটা কি পাওয়া যাবে নি? গত ছ মাস ধরে তো কিস্তি দেননি।
শালা ছেলে বলছে এটা কি? আমার যে অবস্থা, কিছু দেবো কি করে? ডাক্তার দেখাবো কি করে সেটাই ভাবছি, ওটার মতো ক্ষমতা নেই আমার। ওরে মারে গেছে আমার মাথাটা। ও না বাবু, আমি আর কিস্তি মিস্তি দিতে পারবো না তোমার।
চাচা, ওইভাবে বললে তো হবে না না বাবু, কিস্তি তোমার দিতেই হবে বাবু, তোমার যাই হয়ে যাক। টাকা নেওয়ার সময় দেখো নি, সই করার সময় তোমার যাই হয়ে যাক টাকা তোমার দিতেই হবে। ছয় ছ মাস কিস্তি দাওনি, কিস্তির টাকা না নিয়ে আমি আজকে যাবো না নে। কায়দা কৌশল বাদ দিয়ে কিস্তির টাকা বের করো।
হুমুন্দি কয় গিরা।
ওরা কেন? তুই কথাটুকুন বললে কি ও? ও কিস্তি টাকা মাকাম দিতে পারবো না নে, বুঝেছো? এই আমার ধর, আজকে আর মাঠে যাওয়ার হবে না আমার, আমার যাওয়ার হয়ে গেছে। আয় ধর।
কিস্তি দিতে গিয়ে এত তাল বাহানা, এরম করলে কি কিস্তি হবে নি? দেখি সকিনার বাড়িতে ঘুরে আসি, সে আবার কোন রং বাহানা করে দেখে আসি। এই মর যে না স্বামী কিস্তি দেবে না, ওই সকিনা কিস্তি দেবে না, এরকম করলে আমার চাকরিটা থাকবে নি? কিস্তি দিলে টিভি ফ্রিজ কেনার সময় তো ভালোই পাইলে, এখন কিস্তি দিতে পারছে না কেন?
মিনছে শুধু সমিতির টাকা তোলা, সমিতির টাকা তোলা, সমিতির টাকা দেওয়ার বেলায় নাই, সারা শুধু সমিতির টাকা তোলা আর বারবার পাতিলে শুয়ে থাকা। ও বুড়ো খাটাস মিনছে, তুমি কি জানো না আজকে সে কিস্তির দিন? জীবনটা আমার একদম পুরো শেষ করে দিল।
এই বেশি গান গান করিস নে, কিস্তি দিন থেকে আছে।
এই বুড়ো খাটাস বলছে কি, কিস্তি না দিলে আমার যে আবার কত রকমের ঝামেলা সহ্য করতে হবে নি। ওই ঝামেলাগুলো তোমার তো সহ্য করতে হয় না, সহ্য করতে হয় আমার।
অত বকিস নে, কিস্তি ফিস্তি দিয়ে আমার দ্বারা এখন সম্ভব নাই। তুই দেখছিস না আমি নবাবে কায়দায় শুয়ে রয়েছে। ওই তুই ঝামেলা সামলাস, তুই সামলা। এই তো আমি এখন চললাম।
ভাই ভালো আছেন?
ভালো আছে কি মন্দ আছে সকিনার কাছকে জিজ্ঞেস কর গা।
এ লোকে তা বললো কেন? যাই সকিনার কাছে যাই। সকিনা, ও সকিনা।
তাই এসেছেন? আসেন, ঘরে আসেন, বসেন।
না কি দরকার ছিল ঘরে যাওয়ার, ওই কিস্তিটা দিলে আমি চল যেতাম।
ভাই আসেন, ঘর পান আসেন,
এই না সকিনা, আমার গায়ে ভাই হাত দিও না, আমার গা আবার গরম হয়ে যাবে নি।
আসেন ভাই, আসেন, আসেন, ঘর পান উঠে বসেন, সমস্যা নেই। ভাই খাতা বের করার কি দরকার, খাতা না বের করলে হয় না?
না সকিনা, ওরাম করো না, আজকেরটা দেও।
ভাই আজকের দিনটা থাক, আর একদিন নিও নি, আজকে নাহলে অন্য কিছুই নিয়ে যাও। তো ভাই আজকের কিস্তিটা তুলে দিয়েন তাহলে হবে?
তুমি চিন্তা করো না সকিনা, তুমি এইভাবেই দিবা, তোমার কিস্তির টেনশন করতে হবে না, আমি দিয়ে দেবো।
আচ্ছা ভাই তাহলে তুলে দিয়েন।
এ আরাম হলি তো ভালোই হয়।
ওই সকিনা, কিস্তি কি দিয়েছো?
কিস্তি নিয়ে তোমার অত চিন্তা করতে হবে না, তুমি যেখানে মরলে সেখানে মরো গা, শিগগির যাও।
তাহলে তাই যাই।
কিস্তি দেওয়ার বেলায় নাই, আবার খোঁজ নেওয়ার বেলায় ভারী হুঁশ আছে। তাহলে যাই, আমি আমার কাজ করি গে।
ও ভাই, এই একটু দাঁড়ান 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 দাঁড়ান।
আচ্ছা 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 ভাই, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি সংবাদ ভাই?
ভাই ওই আমি এসেলাম খাই খাই ডিপিএস থেকে।
আচ্ছা, লোন দিচ্ছেন আপনারা না?
না, আমরা ওই যে ডিপিএস করছি, তো আপনাকে আমি ডিপিএস এর সিস্টেমটা একটু বলি, একটু দাঁড়ান।
আচ্ছা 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 ভাই, হ্যাঁ ভাই, আমি তো বুঝলাম ডিভিশন কথা ভাই।
হ্যাঁ, আমিও সেই বিষয়েই আসিছি।
আচ্ছা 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 আচ্ছা।
তো আপনাকে আমি বলি, আমাদের ডিপিএস এর সিস্টেমটা হচ্ছে, আপনি যদি এক হাজার টাকা করে প্রতি মাসে রাখেন, এক বছর পর আপনি টাকা পাবেন দুই লাখ।
আচ্ছা আচ্ছা, ওরে আল্লাহ, দুই লাখ!
হ্যাঁ, দুই লাখ টাকা পাবেন।
তাহলে তো তোমার হাতে ফেলতে দেবে।
তবে একটা কথা আছে, সেটা হচ্ছে আপনি মরে যাওয়ার পর।
আচ্ছা ভাই, ওরে বাবা, তাহলে মরে যাওয়ার পরে দেবেন আপনি? হ্যাঁ, তাহলে বাল বাচ্চারা তারা খাই বাঁচতে পারবে।
হ্যাঁ, এটা আপনি ঠিক বলেছেন, আপনি মরে যাওয়ার পরে আপনার টাকা হবে দুই লাখ, এর ভিতরে আপনি কোনো টাকা তুলতে পারবেন না।
আচ্ছা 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 আচ্ছা, তুললাম না ভাই।
তো ঠিক আছে ভাই, তাহলে ওই কথাই থাকলো। আমি সামনে আর কয়টা গ্রাহক পাই কিনা দেখি। আপনি বাড়ি যান, আপনার স্ত্রীকে রেডি করেন, আমি আসছি।
আচ্ছা ভাই, তাহলে আসেন তাহলে। হ্যাঁ ভাই, আমি পাড়ার করা মানুষের পৌঁছে জল দিব, তারা করে কিনা দেখি তাহলে আসেন তাহলে।
আচ্ছা ঠিক আছে ভাই। হ্যাঁ ঠিক আছে ভাই। আচ্ছা ভাই। এই ডিপিএস এর সিটারি করতে করতে মানুষকে আর কত ধোকা দেবো, এই জীবনটা মনে হয় আমার এইভাবেই যাবে। যাই, সামনে আর কটা গ্রাহক পাই কিনা দেখি। আজকের ভিতরে এই তিরিশটা কাস্টমার আমার গোছাতেই হবে, না হলে এই চাকরি আমার মনে হয় থাকবে না নে। দেখি পাই কিনা। যে এই বাড়ি মনে হচ্ছে ডিপিএস এর লোক পাওয়া যাবে না। এ মনি, এ তোদের আব্বা বাড়ি আছে?
হ্যাঁ বাড়ি আছে। আব্বা
ডাকছে।
আর কিরা ডাকছে আমার কিরা?
এই যে ভাই, এই আমি খাই খাই কোম্পানি থেকে আসিছি ভাই।
তুই আবার কোন সমিতির লোক ভাই?
চাচা, তুমি ভুল করছো, আমি কোন সমিতির লোক নাই, আমি ওই খাই খাই ডিপিএস কোম্পানির লোক।
তাই বাপু, ও খাই খাই আবার কোন কোম্পানির ইয়ে? আগে তো শুনিনি বাপু।
শুনবা কি করে বাপু, তোমরা তো থাকো গ্রামে, আর এটা তো এসেছে সেই সুদূর চীন দেশ থেকে। তুমি আমার কাছে ডিপিএস করলি ওই চীন দেশের লোকের মতো হয়ে যাবা ফর্সা, আর হয়ে যাবা মনে করো ছয়তলা বাড়ির মালিক। তাহলে তুমি ডিপিএস এর বিস্তারিত বিষয়গুলো এসে শোনো।
হ্যাঁ বাপু, তুমি বলো দিন তোমার ডিপিএস কি সুযোগ সুবিধা?
তাহলে বাবু তোমার আমি বলছি, এই আমাদের ডিপিএস এর মেলা সুযোগ সুবিধা, যা সুযোগ তুমি শুনলি তোমার মাথা খারাপ হয়ে যাবে বাপু। একটু দাঁড়াও। তাহলে বাপু আমি এই ডিপিএস এর সমস্ত সুযোগের কথা বলি। তুমি যদি এক হাজার টাকা প্রতি এক মাসে রাখো আমাদের এই ডিপিএস এর অফিসে, তাহলে তুমি এক বছর পরে পাবা দু লাখ। যদি তুমি দুই হাজার টাকা করে প্রতি মাসে রাখো, তিন বছর পরে পাবা বিশ লাখ। আর যদি তুমি পাঁচ হাজার টাকা করে রাখো, তাহলে দশ বছর পরে টাকা পাবা পঞ্চাশ লাখ।
আমার বিবেক আছে, বুদ্ধি আছে, তারপরেও বোকা।
কি বলছো নাকি বাপু? গেদা গেদিতে দুই জোড়া তাহলে ইঞ্জিনিয়ার পাস করে ফেলাতে পারবো না আমি?
তাহলে আর কি বলছি বাপু, এই তখন থেকে তোমার এই সুযোগ সুবিধার কথাই তো বলছি। তবে এখানে একটা শর্ত আছে।
হ্যাঁ বাপু, এর ভেতরে সাহায্য আসবে কি করে?
বাবু বললে কি? আরে ওইটা সত্য নাই, শর্ত। শর্ত শর্ত মানে ওখানে কিছু নিষেধাজ্ঞা আর কিছু মনে করো নিয়ম কানুন থাকবে, এইকে বলা হয় শর্ত।
হ্যাঁ বাবু বলো, ওই একই বিষয়।
এই তুমি সমস্ত টাকা পয়সা পাবা তুমি মরে যাওয়ার পরে বাবু, এই হচ্ছে আমাদের শর্ত।
टूटा एक परिंदा ऐसे टूटा कि फिर जुड़ ना पाया।
হ্যাঁ বাবু, আমি তো মরেই যাই, তুই টাকা তুলবে কিটা?
তোমার টেনশন করতে হবে না বাবু, এই তুমি মরে গেলে পরে এই তোমার এই যে দুই গেদা আছে আর ওই তোমার বউ মানে নমিনি, এই নমিনিতে তোমার টাকা তুলে নিয়ে আসতে পারবে। তোমার এই টাকা পয়সা নিয়ে একটু চিন্তা করতে হবে না, তুমি কবরের ভিতরে যাইয়ে খালি তসবি গুনবা।
আরে বাবু ডিপিএস করবো না নে। টাকা জমা দেবো আমি, আর মরে গেলে আমার টাকা তুলে বউ করবে বউ, ও ডিপিএস করতে পারবে না বাবু।
তুমি বুঝতে পারছো না বাবু, এই তুমি মরে গিয়েছো তাই কি হয়েছে, এই যে তোমার ছেলে পিলে, এই বউ, এই সংসার, এই টাকা পয়সা ওরা ভোগ করবে, তোমার কবরের মধ্যে যাই তুমি খালি তসবি গুনবা।
আরে বাবু বাদ দাও তো, তোমার ধান্দা মাথা বাদ দাও, ও ডিপিএস করবো না নে। আমি মরে যাবো না, বউ ভোগ করবে, ও ডিপিএস এর আমার দরকার নেই বাবু, যাও চলে যাও।
বলো দিনি, এই মানুষের ভালো করতে নেই, এই মানুষের দ্বারে দ্বারে আমি ঘুরে বেড়াচ্ছি তাদেরকে কোটিপতি বানানোর জন্য, আর এই এক একজনের কথাবার্তা শুনলি পরে আমার শরীর গরম হয়ে যাচ্ছে। এদের বানাতে বানাবো আমি কোটিপতি, আর এরা সারা জীবন ফকির নিয়েই থাকবে। যাই বুঝলে না যখন, তাহলে আর কি হবে, তোমরা থাকো এই ফকির নিয়েই থাকবা সারা জীবন। আরেক বাড়িতে দেখি ডিপিএস যদি করে, আজকে আবার আমার পাঁচ হাজার টাকাও হইতো, কিন্তু হইল না যখন, থাক আমি চলেই গেলাম। এই ডিপিএস এর চাকরি করতে এসে আর যে কত বাড়ি লাথি চাটা খাতে হবে না সারা বুঝি পাচ্ছি না। দেখি এই বাড়ি ডিপিএস করে কি। বাড়ির অবস্থা তো দেখে মনে হচ্ছে খুব একটা ভালো না। ডিপিএস কি করবে না দেখি। ও ভাবি, ভাবি বাড়ি আসো নাকি?
এটা বাড়ির মধ্যে এসে বাবু, তোমার ভাই ভাবি দুটোই আছে।
ভাই এই যে আমি খাই খাই ডিপিএস কোম্পানি থেকে এসেছি।
তুমি আবার কোন সমিতির লোক বাবু?
ভাই ওই যে আগেই বললাম আমি কোনো সমিতির লোক নাই, আমি ওই খাই খাই ডিপিএস কোম্পানির লোক।
ওই ডিপিএস করলে পারে আমার কি লাভটা হবে নে?
বাড়ি একটা সুন্দর বউ আছে, কিন্তু এই বউটার সাথে লাইন করতে হবে। হ্যাঁ ওই ডিপিএস করলেই আপনাদের মেলা লাভ হবে, যে লাভটা আজ পর্যন্ত মনে করেন আপনাদের হয়নি।
কি লাভ হবে নে বাবু, তুমি একটু ভালো করে ভেঙে ফিরে বলো দিনি।
ভাই ঘরে এসে বসে।
হ্যাঁ ঘরে এসে বসেন।
ভাই আসেন বসেন।
দুজনের বেশ মানিয়েছে ভালো। এই এখান থেকে বউটা ভাগে নিয়ে যেতে হবে।
বাবু, তাহলে তোমাদের এই ডিপিএস এর সুযোগ সুবিধা একটু বলো দিনে।
হ্যাঁ ভাই, ওই সুযোগ সুবিধা বলছি, আমাদের ওই বইটা একটু বের করিনি, এই বইতেই সব লেখা আছে, বুঝতে পেরেছেন? আমাকে একটু সময় দেন। হ্যাঁ, তাহলে আপনি মনোযোগ দিয়ে শুনতে থাকেন।
আচ্ছা বলেন।
হ্যাঁ, তাহলে আমাদের এই ডিপিএস এর সুবিধা হচ্ছে, আপনি যদি এক হাজার টাকা প্রতি মাসে রাখেন তাহলে এক বছর পরে টাকা পাবেন এক লাখ। আর যদি দুই হাজার টাকা করে প্রতি মাসে রাখেন তাহলে আপনি তিন বছর পরে টাকা পাবেন দশ লাখ। আর যদি পাঁচ হাজার টাকা করে প্রতি মাসে রাখেন তাহলে আপনি দশ বছর পরে টাকা পাবেন পঞ্চাশ লাখ।
ভাই তুমি কি শোনাইছো, আমি তো পাকনা ছাড়াই আকাশে উড়ছে।
এই ভাই, এখনই ওড়ার কিছু নেই, সবে তো শুরু। তবে এই সব কিছুর ভিতরে একটা শর্ত আছে।
ভাই এর মধ্যে আবার সত্য কিসের জন্য আসবে?
না না, এইভাবে বললে তো হবে না। এই শর্ত ছাড়া আপনি কোনোদিনই টাকা পাবেন না। এই শর্ত আপনাকে মানতেই হবে। আমাদের শর্তটা হচ্ছে ভাই, তেমন কোনো কঠিন নয়। আমাদের শর্ত একটাই, আপনি সমস্ত টাকা পাবেন মারা যাওয়ার পরে।
ওইসব ডিপিএস পিপিএস আমার দ্বারাই হবে না। আমি যদি মরিয়ে যাই তাহলে আমার এই সুন্দরী বউ দুইটা লাভার লোক বাচ্চা, এটা ড্রাইভার নেবেন কিটা?
ভাই, আপনি একটু টেনশন করবেন না। এই আপনি মারা যাওয়ার পরে এই ড্রাইভার কারণ নিতে হবে না। আপনি যে পরিমাণে টাকা পাবেন তাতে করে আপনার এই বাইল বাচ্চা, আপনার এই স্ত্রী খুব সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে।
বাবু তুমি অত বুঝো ভাজন বুঝিও না, আমার দিয়ে ওসব ডিপিএস টিপিএস হবে না নে।
ও বুড়ো খাটাস মিনছে, তুমি যে সমিতি করার বেলায় টপ্পর করতে পারো আর ডিপিএস করার বেলায় তুমি এত কুচকে যাচ্ছ কিসের জন্য? করো একটা ডিপিএস করো, ভবিষ্যতে কাজে লাগবে না।
হ্যাঁ ভাই, এই ডিপিএস করে রাখেন, ভবিষ্যতে আপনার কাজে লাগবে।
তুমি যখন বলছো তাহলে তো আমার ডিপিএস একটা করতে হবে না, আমার ঘাড়ে তার দুখন মাথা নেই।
ভাই, তাহলে আপনার নামটি বলুন।
আমার নাম ফাকের,
ওকে, আপনার স্ত্রীর নাম?
স্ত্রীর নাম সকিনা।
আচ্ছা, তাহলে এখন কথা হচ্ছে আপনারা সময় মতো ডিপিএসটা দেবেন এবং মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলে আপনারা আপনাদের ডিপিএসটা পেয়ে যাবেন।
বুড়ো খাটাস মিনছিকে যে হারেই হোক আমাকে মেরে ফেলতে হবে।
তাহলে আজকের মতো আমি আসি ভাই, আপনাদের সাথে অফিসে দেখা হবে। আমি গেলাম, ভালো থাকেন ভাবি।
আচ্ছা যান।
আচ্ছা।
হ্যাঁ, আমি কনে? আমি তো শুয়েছিলাম, আমি এখানে কিভাবে আসলাম? এ তো মনে আছে স্বর্গ, আমি তো কেস করে এলাম, আমি তো মরে গিয়েছে যে আমার পরিবার কি কথা দেখে দিনে। তোরা আর কান্দাকাটি করিস নে, আমি ওপারে খুব ভালোই আছে, তোরা টাকা করছিস সুখে শান্তিতে থাকিস। মরার তো কদিন হইলো, দেখে দিনে বাড়ির লোকজন সব কি করছে।
Swimming pool बनाबै।
Now original.